এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি বিগ ব্রেকিং নিউজ। আসন্ন বিহার বিধানসভা নির্বাচনে বামেদের অর্থাৎ তারা 6 আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে। তবে প্রথম দফার নির্বাচনে কতটা স্পষ্টভাবে টেক্কা লড়াই, অতএব তীরমুখী একটা লড়াই হওয়ার সম্ভাবনা বেশি। বিগত 5 বছরের নির্বাচনের চাইতে এবার কিন্তু আসন সংখ্যা কিন্তু বামেদের ভোট মানে একটা বাড়তে পারে, কিন্তু এবার বিজেপিকে কতটা টেক্কা দিতে পারে ইন্ডিয়া জোট সেটাই শুধু সময়ের অপেক্ষা। তবে বামেদের 6 আসনে প্রার্থী তালিকা তারা রীতিমতো ঘোষণা করেছে এবং দেওয়াল লেখনের কাজ কিন্তু প্রস্তুতি নিয়েছে বাম প্রার্থীরা। তবে এর মুহূর্তে যদি বামেরা সেই আসনগুলো ধরে রাখতে পারে, জয়ী হওয়া জিতা আসনগুলো বা সেই বিজেপির হাত থেকে ছিনিয়ে নেওয়া রীতিমতো, এবং এখান থেকে একটা সমীকরণ বদলাচ্ছে যে বিহারে কিন্তু এবার সরকার প্রত্যাবর্তন হবে না পরিবর্তন। তাই বামেদের কিন্তু রীতিমতো নির্বাচনী ভোট প্রচার বিহার থেকে একেবারে শুরু হয়েছে। বিহারের প্রভাব কি 26-এ বাংলাতে পড়বে?